আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Saif Rahman. আজকে আপনাদের মাঝে আবার কিছু কথা বলার জন্য উপস্থিত হলাম। সেটা হচ্ছে বাংলাদেশ বিমানের দুর্নীতি নিয়ে। বাংলাদেশ বিমানের দুর্নীতি সম্বন্ধে আপনারা কম বেশি সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তারপরেও আজকে যে কথাটি বলার জন্য আসলাম সেটি হচ্ছে, বাংলাদেশ বিমানবন্দরে যারা নামেন তারা কি পরিমাণ হয়রানির শিকার হন, তাদের যে অক্লান্ত পরিশ্রমের টাকা গ্রাস করার জন্য বিমানের এবং বিমানবন্দরের যে কর্মচারীগণ আছে তারা ওত পেতে থাকে, তাদের দুর্বিষহ পরিস্থিতি যারা বিমান বাংলাদেশ অথবা বাংলাদেশ বিমানবন্দরে অবতরণ করেছেন তারা সবাই কম বেশি জানেন। আসলে আমরা যারা প্রবাসী থাকি তাদের অক্লান্ত পরিশ্রমের টাকা বাংলাদেশ চলে, অথচ আমাদেরই কোনো কদর নেই বাংলাদেশ এয়ারপোর্টে যখন আমরা নামি। বস্তুতপক্ষে এই দুর্নীতিবাজ শুধু বিমানবন্দরে নেই, সর্বত্রই আছে। এখন তাদের পিছনে বলবে যারা, তারাই দুর্নীতিগ্রস্ত, তারাই মোটা অঙ্কের টাকা খেয়ে এই দুর্নীতিগুলো করছে। আপনি দেশকে ভালোবাসেন, আপনি বিমানের টিকিট কেটে ভ্রমণ করতে চান, এজেন্সিগুলোতে যাবেন, বিমানের টিকিট পাবেন না, কিংবা আপনি ওদের যে সার্ভার, যে ওয়েবসাইট আছে সেখানে যাবেন, সেখানে একই অবস্থা, বিমানের টিকিট নেই। এখন কথা হচ্ছে, যদি বিমানের টিকিট না থাকে তাহলে বিমানবন্দর থেকে যখন বিমান যাত্রীরা ওঠে, বিমানের ভিতরে ওঠার পরে দেখে যে তাদের আশেপাশে তেমন কেউই নেই, প্রায় সবগুলো সিটই শূন্য, অথচ টিকিট কাটতে গেলে টিকিট নেই। আরেকটা বিষয়, যদি ফ্রান্স থেকে বাংলাদেশে টিকিট কাটেন তাহলে দেখবেন একটি দাম, আর যদি বাংলাদেশ থেকে ফ্রান্সে টিকিট কাটেন তাহলে দেখবেন আরেকটি দাম। কেন এই বৈষম্যতা? এই বৈষম্যতার পিছনে কারণ হচ্ছে সিন্ডিকেট। বাংলাদেশে যে বিমানের সাথে যারা জড়িত আছে যারা বিমানের টিকিট কাটেন, আমি শুধু বিমান বাংলাদেশের কথা বলতেছি না, সমস্ত বিমানের কথাই বলছি। সেটা সৌদি এয়ারলাইন্স হতে পারে, সেটা তুর্কিশ এয়ারলাইন্স হতে পারে, বা যে কোনো একটা হোক, সবগুলোর দাম দেখবেন দুই রকম। সৌদি থেকে, দুবাই থেকে বা ইউরোপ থেকে যদি টিকিট কাটেন তাহলে এক দাম, আর যদি ইয়ে থেকে টিকিট কাটেন, বাংলাদেশ থেকে টিকিট কাটেন, তাহলে সেটা পড়বে আরেকটি দাম। কেন এই বৈষম্যতা? সবাই কিন্তু জানে, নিশ্চুপ, কেউ কোনো কথা বলে না, কারণ সবাই দুর্নীতিগ্রস্ত। আরেকটি বিষয়, এয়ারপোর্ট কন্ট্রাক্ট। যারা বাংলাদেশ বিমানবন্দরে নতুন ভিসা নিয়ে আসছেন, যারা এর আগে কখনো ট্রাভেল করেননি বা ফ্লাই করেননি, তাদের বেশিরভাগই এয়ারপোর্টের ভিতরে হয়রানির শিকার হতে হয়। কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, এটা স্বাভাবিক, কিছু প্রশ্ন করবে তারা, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে হয়রানি শিকার হতে হয়। এমনও শোনা গেছে এই হয়রানির কারণে অনেকের বিমানের ফ্লাইট বাতিল হয়ে গেছে। আবার এমনও হয়ে গেছে দৌড়ে যেয়ে বিমানে উঠতে হয়েছে। তো এটা সবার সাথেই ঘটতেছে কম বেশি। আমার পরিচিত একজন আছেন, আমার আত্মীয় সম্পর্কে, উনি আমেরিকার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করতেছেন। ওনার ভিসা হয়েছে ইংল্যান্ড থেকে, বাংলাদেশে বেড়াইতে গেছিলেন। তো বাংলাদেশ বিমানবন্দরে যখন উনি যান, তখন বাংলাদেশ বিমানবন্দরের লোকজন তাকে জিজ্ঞাসা করে যে আপনি ভিসা হয়েছে ইংল্যান্ড থেকে, তাহলে আপনি বাংলাদেশ থেকে কেন ফ্লাই করতেছেন? এখন প্রশ্ন হচ্ছে যে সে বাংলাদেশের পাসপোর্টধারী, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বেড়াইতে আসছে, বাংলাদেশ থেকে সে ফ্লাই করবে। আমার কথা হচ্ছে তার ভিসা ঠিক আছে কিনা। তার যদি ভিসা ঠিক থাকে তাহলে অবশ্যই তাকে ফ্লাই করতে দেওয়া উচিত। মেইন কথা হচ্ছে তার ভিসা ঠিক আছে কিনা। আপনাদের যদি কোনো ভেরিফিকেশন করার মতো কোনো ওয়েবসাইট থাকে বা আপনারা কাজ করেন যেহেতু, তাহলে অবশ্যই আপনাদের কাছে কোনো না কিছু ব্যবস্থা আছে এই ভিসার সত্যতা যাচাই বাছাই করার। যাচাই বাছাই যদি করে আপনারা সত্যতা পান যে না হ্যাঁ ভিসা সঠিক, তাহলে আপনাদের যেতে দিতে বাধ্য, মানে বাধা কোথায়? আবার আরেকটা জিনিস দেখেন যে ওনাকে সাথে করে নিয়ে গেছে হেড অফিসে এবং নিয়ে সেখানে জিজ্ঞাসা করতেছে যে স্যার ওনারা ইংল্যান্ড থেকে ইয়ে করছে, ভিসা করছে, এখন বাংলাদেশ থেকে ফ্লাই করতেছে। অফিসার ওই দিনের মেজাজ মর্জি অন্যরকম ছিল, তো যে উনি বলতেছে ভিসা ঠিক আছে কিনা দেখেন, যদি ভিসা ঠিক থাকে তাহলে আপনার সমস্যা কোথায়, ফ্লাই করতে দেন। তো আসলে এই হচ্ছে কি, এই হচ্ছে অবস্থা বাংলাদেশের, যে যদি কোনো সুযোগ পেত যে না কিছু টাকা এখান থেকে খাওয়া যায়, 20-30 হাজার, 40 হাজার, 50 হাজার কিংবা 1 লাখ, তাহলে আর কোনো প্রশ্নই হয়তো আসতো না। ভিসা সত্য কি মিথ্যা দেখার দরকার নেই, ভিসা আছে, পাসপোর্টের স্টিকার আছে, ওকে let's go. তো এই যদি হয় একটি দেশের প্রধান বিমানবন্দরের অবস্থা, বাকিগুলোর কি অবস্থা হতে পারে আপনারা টিভিতে সবসময় খবর দেখেন, আপনারা জানেন। তো এই বাংলাদেশের এই দুর্নীতির শেষ কোথায় হবে একমাত্র আল্লাহই জানে। আর সাধারণ জনগণ আসলে সহ্য হয়ে গেছে, এখন যে যার মতো করে আছে, কেউ কোনো কিছু বলার মতো না, সবাই ভয়ে আছে, আতঙ্কে আছে, কে কখন কি কথা বলবে, বাসা থেকে এসে ধরে নিয়ে যাবে কিংবা জবাবদাহিতা করতে হবে। তো এই জন্য হয়তো কেউ কিছু বলে না, কিন্তু সবার বলা উচিত, সবার এ ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। তো আজকে আমি ভিডিওটা খুব শর্ট করে বানালাম কাজে যাওয়ার সময়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ আশা করি। আল্লাহ হাফেজ।